পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের ব্যক্তিগত চিকিৎসক ছিলেন খালেদ মোহাম্মদ ইকবাল। গাজীপুরের শ্রীপুর উপজেলার নিজমাওনা গ্রামের বিএনপি বাজার এলাকার আশপাশে সবখানেই সাইনবোর্ডে এক ব্যক্তির নাম ডাক্তার ইকবাল। প্রায় দুইশো পঞ্চাশ বিঘা জমি কিনেছেন তিনি। পতিত জমি, সরকারি জমি, জঙ্গল কিংবা আবাদি জমি, সবখানেই সাইনবোর্ডে ডাক্তার ইকবালের নাম থাকলেও এলাকাবাসী বলছেন, চিকিৎসকের নামে কেনা হলেও জমিগুলো পুলিশ সাবেক আইজিপি বেনজির আহমেদের হতে পারে। রোববার রাতে সাইনবোর্ডগুলো সরিয়ে নেওয়া হয়েছে। কোথাও কোথাও সাইনবোর্ডের স্থানে গাছ লাগানো হয়েছে। শ্রীপুর উপজেলার নিজমাওনা গ্রামে চিকিৎসক ইকবালের বাড়ি। তার বাবা গাজীপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান প্রয়াত ইসমাইল হোসেন। ইকবাল পুলিশ হাসপাতালের কার্ডিওলজি বিভাগের বিভাগীয় প্রধান ছিলেন। তিনি বেনজির আহমেদের ব্যক্তিগত চিকিৎসক। এলাকাবাসীর অভিযোগ, প্রভাব খাটিয়ে এলাকার প্রায় দুইশো পঞ্চাশ বিঘা জমি কিনেছেন তিনি। দখল করেছেন সরকারি জমি। পছন্দের জমি কিনতে এলাকাবাসীকে উচ্ছেদ করেছেন। এখনও নিজমাওনা গ্রামে কমপক্ষে পনেরো স্পটে চিকিৎসক ইকবালের নামে সাইনবোর্ড ঝুলছে। গ্রামের একাধিক বাসিন্দা বলছেন, বেনজির আহমেদ ও চিকিৎসক ইকবালের হয়ে জমি কিনে দিয়েছেন গ্রামের তাজুল ইসলাম, আইন উদ্দিন, মাসুদ মেকার, তৌহিজ উদ্দিন তহু ও আইয়ুব আলী। জমিগুলো দেখাশোনার জন্য বিভিন্ন জায়গায় ঘর নির্মাণ করা হয়েছিল। যারা এসব জমি পাহারা দিতেন, দুদকের অনুসন্ধান শুরুর পর তারাও আর এলাকায় নেই। শ্রীপুরের এক ভুক্তভোগী স্ত্রী বলেন, হঠাৎ করে একদিন স্থানীয় বাসিন্দা তাজউদ্দিন এসে জানান বাড়ি ভেঙে চলে যেতে হবে। এরপর তারা বাড়ির চারপাশে কাঁটাতারের বেড়া দিয়ে দেন। পরে বাধ্য হয়ে তারা বাড়ি ছেড়ে চলে আসেন। আরও অনেকে গণমাধ্যমকে বলেন, তিনি সরকারি জমি জবরদখলে নিয়ে সাইনবোর্ড ঝুলিয়েছেন। শ্রীপুরের সাব রেজিস্ট্রার ওসমান গনি মণ্ডল সংবাদ মাধ্যমকে বলেন, তিনি যোগদানের পর চিকিৎসক ইকবালের নামে বিশ থেকে পঁচিশ বিঘা জমি রেজিস্ট্রেশন করা হয়েছে। তবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনায় দলিল যাচাই বাছাই করছেন। এখানে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের নামে বা তার কোনো স্বজনের নামে কোনো দলিল হয়নি। এদিকে সরকারি জমি দখলের অভিযোগ অস্বীকার করেছেন মাওনা ইউনিয়ন ভূমি কর্মকর্তা Abdul Wahab. Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.